রানী তিন সুবহানল্লাহ হে আল হামদুল্লাহ হিলা হিলা হিল্লাহ আল্লাহ একবার আল্লাহ একবার এই বাংলায় এখন পারাপার করার জন্য নৌকা ছাড়া কিছু নাই বিএনপি এবং তার সহযোগী জমা ইসলামী যাকে বলা হয় বাই বর্ন ক্রিমিনাল আগামী একশো বছর বিএনপিটিকে গেল জামাত আসলে একটা আদর্শ ভিত্তিক রাজনীতি করে ডক্টর এল রয়েছে বর্ণনাধ্য ইতিহাস

ময়লা না গোলাম ময়লা আবর্জনার অনেক বাংলাদেশের রাজনীতিতে এক মারাত্মক বেসম্ভব জিনিস 1967 সালে পয়দা হওয়া 57 পেরি 58 তে পা দিতে চলাই সঘোষিত রাজনীতিবিদ এখন পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারেনি সে আসলে কোন দলের রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী আমি মনে করি মির্জা থেকে শুরু করে সবাই উচিত জয় বাংলা বলা আওয়ামী লীগ এত অভাবগ্রস্ত একটা লোক নৌকার মাঝি হতে চায় সংসদে কোনো রাজনীতি নেই আমার সাথে অনেক বড় বড় মানুষ রয়েছে যাদের হয়তো পদ নেই বিজয় বলতে কি সেই হাসনে বসা যখন যেখানে সুবিধা পেয়েছে রনি সেখানে মুখ লাগিয়েছে কিন্তু যেখানে মুখ লাগিয়েছে সেখানে দুর্গন্ধ ছড়িয়েছে যে কারণে তার মুখ যেখানে লাগিয়েছে সেখান থেকেই তাকে অসম্মানজনকভাবে ভাগিয়েছে বোবার যেমন কোনো শত্রু নেই গোলাম ময়লা ও সুনির্দিষ্ট কোনো রাজনৈতিক প্রতিপক্ষ নেই কখনও বিএনপি কখনো আওয়ামী লীগ কখনও জামায়াত আবার কখনো এনটি জামায়াত এ যেন একই অঙ্গে বহুরূপ যে কারণে কারোর সাথে তার তেমন কোনো বিরোধ নেই আবার বন্ধুত্ব ভেঙে যায় সুদীর্ঘ হবার আগেই জন্ম থেকেই জ্বলতে থাকার অনেকে বাংলাদেশের নিষ্ঠুর রাজনৈতিক দলগুলো উষ্ঠা লাথির উপরই রেখেছে যখন যার প্রয়োজন হয়েছে গরিবের সুন্দরী বউয়ের মতো কাছে রেখেছে আবার পরোক্ষণেই বিছানা থেকে পাঁচায় লাথি দিয়ে খাটের নিচে ফেলেছে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে বেদনা অপমানবোধ লাঞ্ছনা এবং গঞ্জনা কোনো একটা মানুষের পক্ষে বিএনপিতে যাওয়া এটা সাধারণ কোনো ঘটনা নয় নেতা শব্দটি আমার জন্য প্রযোজ্য এটা আপনি যোগ্যতা কি বিএনপি আপনাকে দিল না এটা একটা ভিন্ন একটা প্রশ্ন সব দলের লাথি ছা পাছায় নিয়ে রনি এখন দিক বিদিক ছুটছে স্থির হয়ে বসতে গেলেই ব্যথা তাকে মনে করিয়ে দেয় রনির কোন কোন জায়গায় ব্যথা মানুষের সুযোগ যখন ব্যথা হয় না তখন ও নখে ব্যথা থাকে আবার একটু পরে মাথায় চলে যায় আপনার তো বয়স অল্প এখন অত ব্যথা হয়নি একটু পরে সেই ব্যথা পাঁচ মিনিট মাথায় গালে চলে আসে কানে চলে আসে ব্যথা খুব দ্রুত সারা শরীরে ছড়াতে থাকে ব্যথার এরকম যন্ত্র সারা অঙ্গে এরকম ব্যথা নিয়ে চলছে রনির দিনকাল কিন্তু প্রশ্ন হলো এভাবে আর কতকাল একটা জায়গায় তো তাকে থামতে হবে না থামলে সবাই মিলে তাকে থামাতে হবে কেননা রনি যে পাগলামি শুরু করেছে তাতে মনে হচ্ছে পাগলা কারো যাবার ঠিক আগের স্টেজে আছে সে আমার এই সকালে পেট খারাপ থাকে বিকালবেলা মাথা খারাপ থাকে রাতে ঘুম হয় না আমি এই চিন্তাগুলো পাগলামি আর একটু বারলি পাবনায় আরেকটি বেড খালি করতে হবে তার জন্য কিন্তু আমরা রনির মতো একজন রাজনৈতিক জোকারকে হারাতে চাই না যে কারণেই তাকে সংশোধন করতে আজকের এই প্রতিবেদন ফাহিম আন্দোলনের নামে অবশ্যই পুলিশের অধিকার আছে তাদেরকে গুলি করে মেরে ফেলা অবশ্যই 5 আগস্টের দুদিন আগে চ্যানেলে টক শো শেষ হবার পর উপস্থাপিকার সাথে মানিকের যে অনাকাঙ্ক্ষিত ভিডিওটি ছড়িয়ে পড়েছিল ও নাটের গুরু ছিল গোলাম ময়লার রনি টক শো শেষে অত্যন্ত অশ্লীল ভঙ্গিতে রনি মানিককে বলেন উপস্থাপিকাকে একটু আদর করে দিতে মানিক ভাই আপনি অনেক রাগ এসেছেন মূলত রনির এই কথাতেই সূত্রপাত হয় মানিকের কুরুচিপূর্ণ আক্রমণাত্মক আচরণের মানিক যখন দীপ্তি চৌধুরীকে যাচ্ছে তাই বলে যাচ্ছিলেন তখন রনি অসভ্যের মতো দাঁত কেলিয়ে হাসছিলেন তারই এই ব্যক্তিত্বহীনতার কারণেই জীবনের পরন্ত সময় এসেও এখনো নিজের কোনো রাজনৈতিক পরিচয় জোটেনি এক কথায় বলতে গেলে রনিকে বলা যায় বাংলাদেশের রাজনীতিতে একজন পলিটিক্যাল প্রস্টিটিউট রাজনীতির মাঠের এই প্রস্টিটিউট কতবার কতজনের খাটে গিয়েছে সেটা দেখতে আমাদেরকে দু সাল থেকে রনির খাট বদলের ইতিহাস দেখতে হবে জামাত আসলে একটা আদর্শ ভিত্তিক রাজনীতি করে জামাতের যে আদর্শটা রয়েছে সেই আদর্শটা সমপর্যায়ের আদর্শটা এই মুহূর্তে বাংলাদেশের অনেক কোনো রাজনৈতিক দলের নেই ঠিক ওই পর্যায়ের কোনো আলেম কোনো ওলামা আমাদের দেশে না থাকার কারণে জনাব দিলোয়ার ফ্রেন্ড সাইদি গ্রেফতার হওয়ার সৃষ্টি কদিন আগে রনির কথাবার্তা শুনলে মনে হতো জামায়াতের পটুয়াখালী জেলা আমির কিন্তু এগুলো আসলে তার মনের কথা না রনির মনের কথাগুলো শুনতে হলে দু সালে সংসদের অনির দেয়া একটি বক্তব্য শুনতে হবে বিএনপি এবং তার সহযোগী জামায়াত ইসলামী যাকে বলা হয় বাই বন ক্রিমিনাল অপরাধ করার জন্য যাদের জন্ম হয়েছে এই বক্তব্য স্বঘোষিত বুদ্ধিজীবী গোলাম মৌলার অনির যখন আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন তখনকার আওয়ামী লীগের সাথে তার সংসার ভাঙে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সাংবাদিক পিটিয়ে জেলে যাওয়ার পর Yeah. <laughs> ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সাংবাদিক পেটানোর প্রেক্ষাপটটা একটু আলোচনা করে আসা দরকার আপনি যদি রনির উইকিপিডিয়াতে যান তাহলে দেখবেন রনির জন্ম ফরিদপুরের শ্যামপুরে কিন্তু রনি এমপি হয়েছিলেন পটুয়াখালীর তিন আসন থেকে স্বাভাবিকভাবে প্রশ্ন আসতে পারে ফরিদপুর থেকে রাতারাতি পটুয়াখালী কিভাবে তিনি সংসদ সদস্য হলেন রনির পূর্বপুরুষ ছিলেন নদী ভাঙন ফরিদপুরের চরের বাসিন্দা রনির বাবা গ্রামে গ্রামে মাথায় করে তেল বিক্রি করতেন আর্থিকভাবে অসচ্ছল হলেও মোটামুটি খেয়ে পড়ে বেঁচেছিলেন কিন্তু হঠাৎ করে নদী ভাঙনে তার প্রত্যেক ভিটার নদী গর্ভে বিলীন হয়ে গেলে নিঃস্ব হয়ে গোলাম মাওলার পরিবার চলে যায় ফরিদপুর থেকে পটুয়াখালীতে একসময় সম্বল শুধু কম্বলওয়ালা গোলাম রনি ওয়ান ইলেভেনে শেখ হাসিনা জেলে থাকার সময়টাতে হাসিনাকে তেল দিয়ে কলাম লেখার পুরস্কার হিসেবে দু সালে নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পান এরপর সংসদ সদস্য নির্বাচিত হবার পর আর ফিরে তাকাতে হয়নি রনিকে একে একে বিজনেস থেকে শুরু করে এক্সপোর্ট ইম্পোর্ট সহ নানা ধরনের ব্যবসার মালিক হয়ে যান গোলাম মালা রনি গামসার তেল বিক্রেতার ছেলের আলাদিনের দিনের চেরাক দেখে অনেকেই তার কাছে জিনের সাহায্য চাইতে গিয়েছিলেন কিন্তু জেরাগের সেই জিন গামছাওয়ালার ছেড়ে রনীকে ধ্বনি করলে অন্যদেরকে করেছে পথের ফকির রনির সাথে যারাই যৌথভাবে ব্যবসা করতে গিয়েছেন সকলকেই খাল কেটে আনা কুমিরের মতো পেটে ঢুকতে হয়েছে রনির একটা পারিবারিক বৈশিষ্ট্য আছে যেখানে খান সেখানেই হাগেন হেগের মধ্যে পুরো পটুয়াখালী দুর্গন্ধ করে ফেলেছেন ফরিদপুরের তেল বিক্রি করা রনির বাবা শামসুদ্দিন মন্ত্রী পটুয়াখালিতে এসে শুরু করেন বাজারে বাজারে গামছা বিক্রি করা কিন্তু সমস্যাটা সেখানে নয় ফরিদপুর থেকে কাঁথা বালিশ নিয়ে পটুয়াখালীতে যাওয়ার পর তৎকালীন স্থানীয় যে চেয়ারম্যান তার খালি জমিতে রনির বাবাকে থাকতে জায়গা দিয়েছিলেন সেই চেয়ারম্যানের খালি জমি দখল করেই গোলাম মাওলা রনি গড়ে তুলেছেন বহুতল ভবন সেই চেয়ারম্যান বেঁচে না থাকলেও তার ছেলে জানিয়েছেন রনির বাবাও তার মতো একটু টাউট প্রকৃতির ছিল বুঝতে পারি নাই যে এই লোকটা এত খারাপ এত বড় মৃত্যু এত বড় কাউ রনির বাবার হাত ধরে দখলের হাত হয় অনেক সরকারি খাস জমি থেকে শুরু করে এলাকার নদী নালা এমন কি অসহায় দরিদ্র মানুষের শেষ সম্বলটুকু পর্যন্ত দখল করেছে কোলাম মল রনি বলি গো বিজনেস এ বিল্লি ওই ইশে এমপি সাহেব বলেন যে আমার কাছ থেকে সাদা যদি নাই উপর একটু কম পরিমাণে ডিমান্ড কিন্তু 5 লাখ দেওয়ার মতো আমার সামর্থ্য এর রনি বলছিল এসব दखলবাজিতে যখন যেই বাধা দিয়েছে তার ವಿರುದ್ಧই মামলা ঠুকে দিয়েছেন মামলাবাজ গোলাম ম aula রনি। স্বজনীকৃত মিষ্টি মিষ্টি কথা বলা রনি তার এলাকায় গড়ে তুলেছেন একটি ক্যাডার বাহিনী যার নাম ভাইয়া গ্রুপ। এই গ্রুপের প্রধান গোলাম ম রনির শলক মকブル খান। दखলবাজি আর চাদাবাজিতে অতিষ্ট গলাচিপা এলাকার মানুষ মকবুলের বিরুদ্ধে নালিশ করতে গিয়েছিলেন রনির কাছে। কিন্তু ভক্তভোগী ব্যক্তিরা বুঝতে পারেন টেলিভিশনের রনি আর টেলিভিশনের বাইরের রনি এক জিনিস নয়। বলে এই সব বিষয়ে বিশেষজ্ঞদের অনলি টেলিভিশন টক শোতে নীতিবাক্যের ফুলচুরি ছড়ালো নিজে জড়িয়েছেন নীতিবিবর্জিত অনৈতিক বিভিন্ন কাজের সাথে মামলা দখলা আর চাঁদাবাজি করে তেল বিক্রেতার ছেলে এখন শত শত কোটি টাকার মালিক আমাদের এমন দিন আছে যে 10 কোটি টাকা আমাদের একসাথে ব্যাংক থেকে তুলি নিউ মার্কেট এলাকার নাইম রোডের লাক্সারি এই ভবনের ছয়ের বি ফ্ল্যাটটিতে রনি নিজে থাকেন রাজধানীর তোপখানা রোডের মেহেরবা প্লাজায় রয়েছে তার আরেকটি ফ্ল্যাট বসুন্ধরা বাড়িধারা প্রকল্পে পাঁচ কাঠে এবং পূর্বাচলে রয়েছে তার আরেকটি দশ কাঠার প্লট নিজের অন্যান্য জায়গার বাড়ি ফ্ল্যাট থাকার তথ্য গোপন করে অবৈধভাবে তিনি এসব প্লট বাগিয়ে নিয়েছেন হঠাৎ করে গোলামালা রনি কিভাবে আঙুল ফুলে কলাগাছ হয়ে গেলেন সেই খবর সংগ্রহ করতে গেলে টেলিভিশনের সাংবাদিকের উপর চড়াও হন রনি যাই হোক ওই ঘটনায় গ্রেফতারের পর জেল খাটতে হয়েছে বেশ কিছুদিন জেল থেকে বেরোলেও আর আওয়ামী লীগে ঢুকতে না পারায় নতুন ভাতারের সন্ধানে বের হন তিনি খুঁজতে খুঁজতে বিএনপির সাথে দেখা সাংগঠনিকভাবে চরম ভঙ্গুর অবস্থায় থাকা বিএনপি তখন ডক্টর কামাল কাদের সিদ্দিকি রনিদের মতো খড়কুটো যা পেয়েছে তাই আঁকড়ে ধরেছে দু হাজার সালে নির্বাচনের আগে যেদিন রনি বিএনপিতে যোগ দিয়েছিলেন সেদিন সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল বিএনপিতে কতদিন থাকবেন রনি তার উত্তরে বলেছিলেন মৃত্যু পর্যন্ত থাকতে এসেছে মূলত দু হাজার আঠারো সালে বিএনপির মনোনয়ন পেতেই রনির এই পোলট্রি বাজে রনির সে ডিগবাজিতে ধানের শীষের টিকিটও পেয়ে গিয়েছিলেন কিন্তু পটুয়াখালি তিনি আসনে আজীবন বিএনপির রাজনীতি করে আসা বিএনপির মূল প্রার্থী মনোনয়ন প্রত্যাহার না করে রনির প্রতিদ্বন্দ্বিতা করেন গোলামালো রনি এখন আওয়ামী লীগের সঙ্গে বেয়েমানি করেছে সামনে ভীম করবে সে ভীমবিদে যোগ দিয়েছে জনগণ তাকে আর কোনো দিন করবে না তাকে মনোনয়ন দেওয়া হয় কিন্তু নির্বাচন কমিশন তার মনোনয়নের প্রার্থীরা বাতিল করেছে সে তার আম ও সালা দুটি হারিয়েছে দু সালে নির্বাচনে দেশের অন্যান্য এলাকার মতো রনির পটুয়াখালী তিন আসনেও বিএনপির মনোনীত প্রার্থী গণসংযোগ কিংবা ভোট দিতে যেতে পারেননি কিন্তু পটুয়াখালী তিন আসনটিতে রনির প্রতিদ্বন্দ্বী হিসাবে তৎকালীন সিএসি নুরুল হুদার আপন ভাগ্নে সাজু হয় সেখানকার অবস্থা আরও ভয়ানক ছিল সকালের রনির স্ত্রী ভোটকেন্দ্রে যাওয়ার পর আওয়ামী লীগের লোকজন তার গাড়ি ভাঙচুর ও মারধর করলে রনি আওয়ামী প্রার্থী প্রার্থীর বিরুদ্ধে মামলা না করে তার প্রতিদ্বন্দ্বী বিএনপির বিদ্রোহী প্রার্থী ও তার সমর্থকদের বিরুদ্ধে মামলার নির্দেশনা দেন সময় বিভিন্ন অনুষ্ঠানে গোলাম রনি নিজেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নীতি নির্ধারণী পর্যায়ে নেতা হিসেবে দাবি করতে শুরু করেন আমি বিএনপির একজন নীতি নির্ধারণী অন্যতম নীতি নির্ধারণী ব্যক্তিত্ব আমি অভিযোগ রয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দশ লাখ টাকা দিয়ে রনি রাতারাতি দল পাল্টে বিএনপির টিকিট পেয়েছিলেন দশ লাখে মনোনয়ন কেনা বিএনপির গুরুত্বপূর্ণ নেতা দু সালে আওয়ামী লীগ আবারও ক্ষমতা এলে আরেকবার ডিগবাজি দেয় কিছুদিন আগে বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের নেতা দাবি করার রনি বলতে শুরু করেন আমি বিএনপির কেউ না বিএনপির কোনো কমিটিতে আমি নেই আমি শুধু ইলেকশনটা করেছি তো আমাকে যদি বিএনপি নেতা বলা হয় এটা আমার জন্য অবমাননাকর অপমানজনক কারণ আমি আসলে বিএনপির নেতৃত্বে নেই ওই অনুষ্ঠানের রনিকে প্রশ্ন করা হয়েছিল আপনি যে বিএনপির নেতা না এটা আপনি কখন বুঝলেন

বিএনপির মন্ত্রীও থাকে এবং আওয়ামী লীগের যদি প্রয়োজন মনে করে তখন সে মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে হলো আওয়ামী লীগের হাল আওয়ামী লীগে আবারও পথ ফিরে পেতে বিএনপিকে নিয়ে নানা ধরনের ঠাট্টা বিদ্রুপমূলক কথাবার্তা শুরু করেন গোলাম ময়লা রনি বিএনপি এখন সরাসরি মাঠে রাজনীতি না করে তারা দোয়া দরুতে মগ্ন হয়ে গেছে ঝাড় ফুক তাবিজ কবাজে ব্যস্ত কেউ কেউ বলে যারা জাদু টু নাও জানে বা আনু জানে বিএনপির যে গণতান্ত্রিকভাবে তাদের যে অবস্থানটা ছিল সেটাকে তারা তাড়িয়ে সামনের যে জায়গাটিতে বিশেষ জোর বাইডেনকে বসিয়ে দিয়েছে মিস্টার পিটার ডি হাসকে বসিয়ে দিয়েছে বিএনপিকে নিয়ে হাসি ঠাট্টা করে অবশ্য কোনো লাভ হয়নি কারণ পুরাতন স্বামী আওয়ামী লীগের সাথে আবারও ঘর বাঁধার আগেই স্বামী পলাতক অবস্থা যখন এই রনি আবারও শুরু করে নতুন স্বামীর সন্ধান আওয়ামী লীগ বিএনপি সব হারিয়ে সরকারের একটি উপদেষ্টার পথ পাবার স্বপ্ন দেখে গোলাম ময়লা রনি যে কারণে মোহাম্মদ নেতৃত্বে সরকার গঠন হবার পর এই সরকারের মেয়াদ নিয়ে রাজনৈতিক দলগুলোকে তাড়াহুড়া না করবার আহ্বান জানান এই গণবোধনের মাধ্যমে যে সতেরো জন ব্যক্তি এই মুহূর্তে দায়িত্বে অবতীর্ণ করেন তারা চমৎকার করে কথা বলেন এবং তাদের সবার বর্ণার্থ ইতিহাস তাদের সফলতা কামনা করা ছাড়া আমাদের এই জাতির দ্বিতীয় কোনো অপশন নেই একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে এবং ধৈর্য ধারণ করতে হবে যার যার অবস্থান থেকে ইউনুস সরকারের পক্ষে তেলবাজি করেও কোনো লাভ হয়নি প্রথম দ্বিতীয় তৃতীয় ধাপেও মোহাম্মদ ইউনুসের পাশে একটি চেয়ার না জোটায় রীতিমতো পাগলামি শুরু হয় গোলাম মাওলার রনিস চেষ্টা করলেও খুব বেশি আঘাত পারবেন নোবেল পুরস্কার পেয়েছে তুমি শ্রমিকের টাকা মেরে দিলাম তাকে ডাইরেক্ট ক্রস ফায়ারে দেওয়া উচিত রনির হঠাৎ করে সারা অঙ্গে ব্যথা শুরু হবার কারণ কি সেটা বুঝতে হলে জামায়াতের এক নেতার সাথে তার একটি ফোন রেকর্ড শুনে আসতে হবে যেখানে তিনি পরিষ্কার ভাবে বলেছেন শেখ হাসিনা পালিয়ে যাবার পর ক্যান্টনমেন্টকে সব দলকে ডাকলেও গোলাম মৌলার অনিককে না ডাকাতেই তিনি ক্ষিপ্ত হয়েছেন সবাই তো ইনু সাহেবের তেল মারতেছে আওয়ামী লীগের গালি দেওয়া তো খুব সহজ একটা বিষয় প্রথম আসলে আমরা আরো ভয়াবহ বিপদের দিকে এগুচ্ছি এই যে চ্যাংড়া ফুল আপনারা যা কিছু করতেছে আপনি যদি এইটার সাথে সাথে লাফান স্বাধীনতা পেয়ে গেছি ডক্টর ইনুস ইজ ইন রং রনি ছাড়া সব দল ক্যান্টনমেন্টে মিটিং করাতে সব দলকে তিনি বদা দিয়েছেন পীরে গোলাম ময়লা জামায়াতের ওই নেতার সাথে ভবিষ্যৎবাণী করেছেন যারা যারা সেদিন ক্যান্টনমেন্টে গিয়েছিল সবাইকে নাকি ভারতের রোশান পড়তে হবে যারা গেছে তারা সবাই দুর্ভোগ হবে জামাত বর্ণ যারা ইভেন আমাদের মির্জা ফকরুল সাহেব গেছেন ওখানে খুব রং কাজ করছেন খারাপ কাজ করেছে জোনায় সাকে গেছে যারা গেছে প্রত্যেকটা লোকের এই কর্মফল ভোগ করতে হবে জাস্ট ওয়েট মানে দিল্লি কি এইরকম প্লান করতেছে আপনি বলতে চাইতেছেন জি এটা সেই প্ল্যান অনুযায়ী করতেছে আপনি এটা কাজ করেছেন সেই কাজের তো ফল আপনাকে ভোগ করতেই হবে পরিস্থিতি যা দাঁড়িয়ে আছে যে সময় ট্রিপল নাইনে কল করে রনিকে পাবনার গাড়িতে উঠিয়ে দিতে হবে ডক্টর ইউনুসি যে ফেমাস অ্যান্ড এমিনেন্ট ইকোনমিস্ট কিন্তু ইন দা ফিল্ড অফ পলিটিক্স হি জাস্ট ইনফ্যান্ট নবজাতক শিশু তিন মাসও টিকতে পারবে নিজের ফেসবুক ইউটিউব থেকে শুরু করে টেলিভিশন টক শো সবখানেই যেন রনির টার্গেটে পরিণত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস মুখরোচকর টাইটেল থামনেলা নানা ধরনের ব্যাখ্যা বিশ্লেষণের মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসকে বিতর্কিত করবার জন্য যেন রীতিমতো ন্যাংটা হয়ে রাস্তায় নেমেছেন গোলাম ময়লা রনি একাগার সেই সময়টিতে ময়নুদ্দিন ফখরুদ্দিনের উপরেও ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস তাতে একটা লেটেস্ট ভার্সন একটাকে আপনি ডিজিটাল ভার্সন বলতে পারেন একটি সূত্র জানিয়েছে বাংলাদেশের রাজনীতির হিরো আলমের আপডেট ভার্সন আলম প্রো ম্যাক্স গোলাম ময়লা রনির সাথে ব্যাপারে আওয়ামী লীগের একটি সমঝোতা হয়েছে রনিকে যেহেতু জামায়াত বিএনপি ডক্টর ইউনুস কেউই পাত্তা দিচ্ছে না সে কারণে তিনি এখন আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে সূক্ষ্ম ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন এরই মধ্যে শেখ হাসিনা সম্পর্কে গুণগান শুরু করেছে রনি সামনে হয়তো প্রকাশ্যে আরও গুণগান শোনা যেতে পারে চীনের এবং আমেরিকার চক্রান্তে বাংলাদেশের শেখ হাসিনাকে যেভাবে বাংলাদেশ থেকে হয়েছে এটি এটি অন্যায় এটি অসাংবিধানিক বাংলাদেশে একটা উগ্র জঙ্গিবাদ তৈরি হয়েছে এই জঙ্গিবাদের চক্রান্তে শেখ হাসিনা হয়েছে তো এই শেখ আবার ক্ষমতায় বসাতে হবে প্রয়োজনে বাংলাদেশে ভারতীয় শূন্য সমাবেশ ঘটাতে হবে শেখ ক্ষমতায় বসানোর জন্য যা করা দেখা সবকিছু করতে হবে এবং দরকার হলে বাংলাদেশকে অধিকার করতে হবে কাশ্মীর বানিয়ে ফেলতে হবে সিকিম বানিয়ে ফেলতে হবে এছাড়া সুযোগ সন্ধানী রনির আসলে আওয়ামী লীগের কাছে ফিরে যাওয়া ছাড়া আর কোনো উপায়ও নেই কারণ গোলাম মাওলা রনি বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ড্যান মোজেনার সময়ের একটি ঘটনায় আমেরিকার কালো তালিকাভুক্ত হয়ে আছেন যে কারণে তিনি পশ্চিমা কোনো দেশের ভিসাও পান না অতএব তার সামনে এখন আওয়ামী লীগ এবং ভারতের দালালি করা ছাড়া আর কোনো দরজা খোলা নেই নাগরিক মধ্যে একটা বিক্ষোভ তৈরি হয়ে যাচ্ছে এই বাংলাদেশের বর্তমান রেজিমের বিরুদ্ধে বিএনপির বিরুদ্ধে জামাতের বিরুদ্ধে ডক্টর ইনসের বিরুদ্ধে বাংলাদেশ আসবে এবং বাংলাদেশ এখন যারা অনেকে শেখ হাসিনার বিরুদ্ধে বিশুদ্ধ করছে তারাও কিন্তু ইনফ্লুয়েস হয়ে শেখ হাসিনার জন্য হাহার তৈরি করবে এখানে বসে লম্প করতে পারবো ভারতকে গালাগালি দিতে পারবো কিন্তু সত্যিকার অর্থে আহ ভারতের যে কোনো আগ্রাসন সেটা অর্থনৈতিক আগ্রাসন সামরিক আগ্রাসন কূটনৈতিক আগ্রাসন সেটি মোকাবেলা করার মতো অবস্থা আমাদের কিন্তু এখনো হয়নি সব মিলিয়ে গোলাম ময়লা রনির আসলে নিজস্ব কোনো ব্যক্তিত্ব বা চরিত্র নেই কোথাও মাওলানা কোথাও আওয়ামী কোথাও কৌতুক অভিনেতা কোথাও সাংবাদিক অনেক রক্তের বিনিময়ে অর্জিত ছাত্র সমাজের প্রতিনিধিত্ব করা এই সরকারের বিরুদ্ধে বিষদ না করে রনির আসলে সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে তিনি কি আওয়ামী লীগ করবেন নাকি বিএনপি নেতা ইউটিউবার নাকি কৌতুক অভিনেতা মাওলানা নাকি ময়লা আবর্জনা আমার নিজস্ব চ্যানেলে এক কোটি লোক প্রতি বক্তব্য দেখে এখন বিএনপির বলেন আওয়ামী লীগের বলেন লিডার বাংলাদেশের যে গোলাম মোলা রনির মতো কলাম লেখেন তার মতো ইউটিউবে বক্তব্য দেন দ্রুত সিদ্ধান্ত নিতে না পারলে রাজনৈতিক দলগুলোকেই তার ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে সুস্থ রাজনীতির স্বার্থে গোলাম ময়লা রনির মতো পরিষ্কার করা যাবে তত দ্রুতই দেশের রাজনীতি আবর্জনা মুক্ত হবে আর সেই ময়লা আবর্জনা পরিষ্কার করতে যদি কারো বেলচা হাতে তুলে নিতে হয় তাহলে সেটাও দ্রুতই নিতে হবে রনির মতো এরকম চিড়িয়াখানার পশুকে খাঁচার বাইরে বেশি দিন রাখাটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ I love this.